এখানে নিয়ে নিয়েছি এটা, চলে এসো, কোলে এসো। কত ড্রামা করবে এখন, এসো আসো, আয় আর কোলে আয়, যেরকম করে দুধ খেতিস ছোটবেলায় শুয়ে শুয়ে, ওরকম কোলে আয়। আমি ঢক করে দিয়ে দেবো, দিয়ে চিনি দেবো। আয়।
নে জল দেবে?
হ্যাঁ জল দেবো। হ্যাঁ, কোলে যেরকম শুয়ে পড়ি, শুয়ে পড়, শুয়ে পড়। তো গাইস তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, এই দেখো এক পায়ে মোজা আর এক পায়ে খালি। সোনা বেলায়।
দাঁড়া।
আচ্ছা দাঁড়িয়ে আছি, বসে আছি, দাঁড়ানো যাবে না। জলটা ছিপি খুলে নিলাম, ঠিক আছে, আর এদিকে চিনিটাও খুলে নিলাম। দেখো একটু জিনিস খাওয়াতে কত কি হচ্ছে। হাঁকর হাঁকর, টাক করে গলায় দিয়ে দেবো।
একটুখানি দাও।
আচ্ছা একটুখানি দেবো। হাঁকর, বড় করে হাঁকর, তার ছোট করে হাঁকর, টাক করে গলায় দিয়ে দেবো। তুই টক করে হাঁ করবি তো। নে নে, গেল গেল আগে, তারপরে গেল আগে।
একটুখানি।
একটুখানি দিচ্ছেন, ধর। চিনি চিনি চিনি। তো দেখলে তো গাইস, দিয়াং উইন্স, তাই তো? দিয়াং জিতে গেছে।
জল দাও, জল দাও একটুখানি।
হ্যাঁ একটু জল খাবে, একটু খাবে, বেশি খাবে না, একটু খাবে না, বেশি খেও নি, খেলে বমি আসবে।
না
একটুখানি খাও। হ্যাঁ ব্যাস, ভেরি গুড। এবার দেখো কৃমিগুলো আজকের থেকে ডিস্টার্ব বন্ধ করে দেবে, তাই তো? এই দেখো গাইস, তোমাদেরকে দেখাই, তোমরা মিথ্যে পেবো না। এই দেখো সবটাই ফিনিশ করেছে দিয়াং। ছাড়ো, চলো ওটো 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 ওটো, আমি সব ঘুরে খাড়িয়ে নি, চলো। আচ্ছা তোমার জন্য কি কটা ট্যাবলেট করে দিলে তুমি খাবে? হ্যাঁ গাইস শেষ, তাই তো?